বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিরোজপুর জেলা শাখার নবগঠিত কমিটির সংগ্রামী আহ্বায়ক, নাজিরপুরের বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, বারবার কারাবরণকারী নেতা জনাব নজরুল ইসলাম খান। বক্তব্য রাখছেন জনাব নজরুল ইসলাম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এ সমাবেশে উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য জনসাধারণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আমার শুভেচ্ছা। বন্ধুগণ, ভাই কথা বল। বন্ধুগণ, আজকে সবাই উপস্থিত আছেন পিরোজপুর জেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি বিশেষ পরিস্থিতিতে এই বিএনপির কমিটি ভাঙা হয়েছে এবং নতুন একটি কমিটি দেওয়া হয়েছে। কি কারণে এই বিএনপির কমিটি ভাঙা হলো এবং কি কারণে নতুন কমিটি দেওয়া হলো সে বিষয়ে আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই কম বেশি অবগত। আজকে আমরা যে কারণে বিএনপির কমিটি ভাঙা হয়েছে সেই কারণ সেই সেই কারণ যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে এই পিরোজপুর জেলা বিএনপি আমাদের তাদের বিগত দিনে যে কপালে যা ঘটেছে আগামীতে আমাদেরও কপালে সেরকম একটি ঘটনা ঘটবে, এটা আমি বিশ্বাস করি। কাজেই বন্ধুগণ, যে সমস্ত লোকজন এই বিএনপির নাম করে বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছে, যার পরিপ্রেক্ষিতে বিএনপির কমিটি ভেঙে দেওয়া হয়েছে, সেই রকম কোন ঘটনার পুনরাবৃত্তি আমরা যারা এই বিএনপির এখন দায়িত্বে আছি তারা আমরা কোনো অবস্থাতেই সহ্য করব না। কাজেই বন্ধুগণ, আপনাদের বলবো, যারা বিএনপিকে মনে করেন এটি একটি টাকা ইনকাম করার ফ্যাক্টরি, আসলে সেই চিন্তা ভুলে যেতে হবে। সেই চিন্তা ভুলে যদি না যায় তাহলে আপনারা দেখেছেন যে বিগত সরকারের যে অবস্থা হয়েছে আমাদেরও সেরকম অবস্থা হবে।
কাজেই বন্ধুগণ, যারা এই সমস্ত খারাপ কাজ করেন তাদের আমি অনুরোধ করব, আপনারা যদি খারাপ কাজ করেন তাহলে বিএনপির আপনার করা, বিএনপি আপনার দলে থাকা আপনার ঠিক হবে না। আপনি ভোটার হয়ে যান। ভোটার অনেক ভোটার আছে, অনেক খারাপ প্রফেশনের সাথে জড়িত হয়, এটা কিন্তু বিএনপির কাজে আছে না। কাজে বিএনপিতে যদি আপনার নাম রাখতে হয় তাহলে এই দেশের জনগণের ভালো মন্দের কাছাকাছি থাকতে হবে। বিএনপিকে অন্তর মানুষকে, সাধারণ মানুষকে অন্তর দিয়ে ভালোবাসতে হবে। তার সুবিধা অসুবিধা তার কাছে যেতে হবে, উন্নয়নের চিন্তা করতে হবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা চিন্তা করতে হবে। এইগুলো হলো বিএনপির কাজ, বিএনপির নেতা কর্মীর কাজ। বিএনপির নেতা কর্মীর কাজ যদি মনে করেন এই বিএনপি ভাঙিয়ে টাকা ইনকাম করবেন, সেটা কিন্তু ভুল চিন্তা। আপনারা জানেন এই বিএনপি আমরা যারা করি, যদি বিএনপির কাছাকাছি, যদি জনগণের কাছাকাছি না থাকি তাহলে আগামী নির্বাচনে জনগণ তো আমাদের ভোট দেবে না। আপনারা একটি কথা মনে রাখবেন, কবরে যেরকম কারোর সাথে যাওয়া যাবে না, একাই যেতে হবে, ওরকম যখন একটি লোক ব্যালট নিয়ে হাতে নিয়ে বুথ বুথে যাবে, ভোট সেন্টারে যাবে, বুথে যাবে, তখন সেও কিন্তু একা যাবে। সেই একা যখন থাকবে বুথে, তখন জানি আপনার কথা সে মনে ওঠে যে না, বিএনপির অমুক নেতা আমার এই বিপদের সময় আমার কাছে থেকেছে, তার জন্য তার ব্যবহারে মুগ্ধ হয়ে যদি সে ভোটটি আপনার বাক্সে দেয়। আপনারা যদি মনে করেন অন্য কোনো ভাবে ভোট আনা যাবে, সেটা কিন্তু কোনো গণতান্ত্রিক দলের কোন নেতা কর্মীর চিন্তা চেতনা হতে পারে না। কাজেই বন্ধুগণ, আপনাদের অনুরোধ করব যে জনগণের কাছাকাছি যান, জনগণের বিনাশ ভজন হবে না। এই পঞ্চাশটা ষাটটা গুন্ডা নিয়ে রাস্তায় ঘুরলে, পঁচিশ তিরিশ জন মানুষ নিয়ে রাস্তায় ঘুরলে জনগণ মনে করে এরা খারাপ উদ্দেশ্যে এই সমস্ত কাজ করে। খুব সাধারণভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করতে হবে। জনগণ জানি কোনো অবস্থাতেই বিরক্ত না হয়, মনে না করে বিএনপির নেতা কর্মীরা খারাপ আচরণ করেছে, এই কারণে বিএনপির উপর রুষ্ট হলে আপনার কিন্তু বিএনপি করার জায়গা হবে না। কাজেই বন্ধুগণ, কাজেই বন্ধুগণ, অনেক লোক আমাদের মধ্যে আছে যারা পিরোজপুরে সবচেয়ে বড় আমাদের অপমান হলো কি জানেন? কতগুলো লোক আমাদের নেতা কর্মীরা খারাপ কাজের জন্য দল থেকে সরাসরি বহিষ্কার হয়েছে। এইটি কিন্তু আমাদের কারণে হয়েছে। আমরা যারা নেতা, ওই কর্মীকে আমরা সঠিক পথে পরিচালিত করার আমরা দিক নির্দেশনা দেইনি। এটা আমি মনে করব আমাদেরই ব্যর্থতা, আমাদের নেতৃবৃন্দের ব্যর্থতা। আগামীতে যদি কোনো নেতা কর্মী এ জাতীয় কর্মকাণ্ডে জড়িত হন, তাহলে আমরাও এর দায় দায়িত্ব থেকে এড়িয়ে যেতে পারবো না। কাজেই আমার নিজের রাজনৈতিক স্বার্থে, আমার নিজের দলের সাংগঠনিক অবস্থা দৃঢ় ভিত্তির উপর দাঁড় করানোর স্বার্থে আপনার উপর ব্যবহার আমাদের কিন্তু রুষ্ট হবেই হবে। কাজেই বন্ধুগণ, এই সমস্ত বিষয়গুলো এখন বিএনপির সবচেয়ে মারাত্মক বিষয়। তাহলে জেলা কমিটির মতো একটি কমিটি কি কারণে দেশ নায়ক তারেক রহমান ভেঙেছে আপনারা সকলে জানেন। কাজেই সেই বিষয়গুলো পুনরাবৃত্তি কোন রকমই পিরোজপুরে সহ্য করা হবে না, হবে না। সে যেই হোক, যে পদবি হোক, তারেক সাহেবের আর ঢাকা থেকে এই লোককে বহিষ্কার করা লাগবে না। আমরা পিরোজপুর জেলা বিএনপি তাকে বহিষ্কার করা ক্ষমতা রাখি। কাজেই আপনাদেরকে অনুরোধ করবো, দল বাঁচলে আপনিও বাঁচবেন। এই দেশের জনগণের আপনি যদি আপন লোকের মতো আচরণ করেন, তাহলে বিএনপি বাঁচবে, বিএনপি বাঁচবে। আগামী নির্বাচনে বিএনপির প্রার্থী বিজয়ী হবে। কাজেই বন্ধুগণ, আপনার ব্যবহারই নির্ভর করে বিএনপির আগামী দিনের ভবিষ্যৎ। কাজেই আপনার ব্যবহার জনগণের সাথে খুব রূঢ় ব্যবহার কেউ করবেন না, জনগণের আপন লোক হিসাবে আচরণ করবে, এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ। আজকে এই সমাবেশ এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।